দীপা সূর্যের জীবনে সুখ শান্তি আসবে এটা হয়তো হতেই পারে, কিন্তু সেটা খুব সাময়িকের জন্য। দীপা তো সেই কথাটা বারবার বলে যে ডাক্তারবাবু আমি আর আপনি এক হলে কিছু না কিছু একটা বিপদ হয়ই, আর সেটাই হলো। সূর্যের মুখে মৃত্যুর কথা শুনে কিন্তু ওখানে সবাই অবাক হয়ে গিয়েছিল, আর বেশি করে অবাক হয়ে গিয়েছিল দীপা। ডাক্তারবাবু আজকের দিনে আপনি মৃত্যুর কথা কেন বলছেন? হয়তো সূর্যকে বলাচ্ছে, সূর্যের ভাগ্য বিধাতা বলাচ্ছে, কারণ সূর্যের হয়তো এই দিনটাই তার জীবনের শেষ দিন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে হয়তো আপনারা এমনটাই দেখতে চলেছেন। মিশকা মিশকা কিন্তু মরেনি, মিশকা নাটক করছিল দীপার সাথে। ওই দিন ভালো মানুষ হওয়ার নাটক করছিল। সে দেখতে চাইছিল দীপার স্টেট অফ মাইন্ডটা ঠিক কতটা, দীপা কি তাকে ক্ষমা করে দেবে? আসলে মিশকা যেমন বেঁচে থেকে সূর্যকে পায়নি, তার লক্ষ্য হচ্ছে একটাই, আমি আর সূর্য একসাথে মরবো, দুজনেই মরবো কিন্তু একসাথে মরবো। তাই তো আবারও ছদ্মবেশে সূর্য আর দীপার বিয়ের ওই ভেন্যুতে পৌঁছে গেল মিশকা। দীপার একটু ডান চোখটা নাচছিল, আর দীপা জানে মেয়েদের ডান চোখ নাচা মানে খারাপ কিছু হবে, কিন্তু দীপা বুঝতে পারছিল না যে কি হবে। আবার সূর্যের মুখ থেকে ওইভাবে মৃত্যুর কথা শুনলো, অথচ সেখানে প্রত্যেকটা মানুষ কতটা খুশি, হয়তো কয়েক বছর পরে তারা সবাই এতটা খুশি, নিজেদের মানুষকে পেয়েছে, কাছের মানুষকে পেয়েছে। আজকে দীপা, চারু, চারু কিন্তু বুঝতে পেরেছিল যে সূর্যকে এইভাবে পেয়ে আমি আমার জীবনে কিছুই পাবো না, কারণ সূর্য জীবনে শুধু দীপাই আছে আর দীপাই থাকবে। তাই শুধু শুধু ওদের মাঝখানে আমি যেতে চাই না। তাই তো চারুও মেনে নিয়েছিল সূর্য আর দীপার বিয়েটা। সব কিছু খুব সুন্দরভাবে হচ্ছিল, কিন্তু কোথায় আর সুন্দর হলো? যা শেষ ভালো তার সব ভালো, শেষটা আর ভালো হলো না। দীপা সূর্য এক হওয়া মানেই কোনো না কিছু একটা হবেই, আর সেটাই হলো। হাজির হয়ে গেল মিশকা একটা ছেলের ছদ্মবেশে। এবারে মিশকা কি করবে সেটা দেখার জন্য চ্যানেলটা ফলো করুন। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।